আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আপনাদের দেখাবো বাজরিগার পাখি মেল ফিমেল কিভাবে চিনবেন ও বাজরিগার পাখির বয়স কত হলে জোড়া দেওয়া ঠিক হবে। ফিরছি ইন্টুর পর। বাজরিগার পাখি সঠিক বয়সে জোড়া দিতে পারলে রেজাল্ট যেমন ভালো করবে, পাখিও সুস্থ থাকবে। নতুন যারা পাখি কিনে আনে তাদের মনে এরকম অনেকেরই প্রশ্ন থাকে, বাজরিগার পাখির জোড়া দেওয়ার সঠিক বয়স কত দিনে ও মেল ফিমেল কিভাবে চিনব? তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনার উপকার হবে। বাজরিগার পাখি সাধারণত অনেকে ছয় মাস বয়সে জোড়া দিয়ে দেয়, তবে আমি মনে করি এদের আট মাস বয়সে জোড়া দেওয়াটা সবচেয়ে ভালো। এতে পাখির ফিটনেস ঠিক থাকে ও রেজাল্ট খুব ভালো করে, বাচ্চা সুস্থ সবল হয় এবং বাচ্চা সুস্থ থাকে। বাজরিগার পাখির বয়স সাত থেকে আট মাস হয়েছে আপনি বুঝবেন কিভাবে? এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন ফিমেল পাখি, এর বয়স নয় মাসের কিছুদিন বেশি। ভালো করে খেয়াল করে দেখতে পারবেন এর নাকের উপরের অংশ গাঢ় বাদামি কালার হয়ে গেছে। এই পাখিটাকে আমরা একবার ব্রিড করিয়েছি, এর রেজাল্ট আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে। আটটা ডিম পেড়ে আটটা বাচ্চা ফুটিয়েছে। আমরা এর ভিডিও পরবর্তীতে দেখাবো। এবং এর চোখটা খেয়াল করে দেখুন, এর চোখের চতুর্দিকে একটা রিং আকৃতি হয়েছে। এতে বয়স বুঝতে পারবেন ছয় মাস পর থেকেই রিং আকৃতি হয়ে থাকে। এরপর আরেকটা ফিমেল দেখতে পাচ্ছেন অ্যালবিনো ক্রিমিনো, এরও চোখের রিংটা দেখতে পাচ্ছেন ও নাকের রংটা আগেরটার মতো এতটা গাঢ় না হলেও হালকা গোলাপি কালার। সাধারণত নাকের রঙের উপরে অনেকেই নির্ভর করে থাকে। অনেকেই বলে নাকের রং নীল হলেই ছেলে আর নীল না হলে মেয়ে পাখি। এটা ভুল ধারণা, সব ছেলে পাখির নাকের রং নীল হয় না। যার উদাহরণস্বরূপ এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সবগুলো ছেলে পাখি। দেখতে পাচ্ছেন ব্লু রঙের পাখিটার নাকের উপরের অংশে নীল রং, হলুদ রঙের পাখিগুলো নাকের উপরের অংশ নীল রং না। তবে আপনাদের একটা সহজ পদ্ধতি বলে দেই, আপনারা পাখিকে ভালো করে খেয়াল করে দেখুন, এর আচরণ আমাদের এই পাখিটার মতো যদি করে থাকে তাহলে বুঝে নেবেন আপনার পাখিটা ছেলে পাখি, কারণ মেয়ে পাখি এরকম আচরণ করে না।
এটা একটা সহজভাবে বোঝার উপায়, আশা করছি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।